শত চেষ্টা করলো নবীকে জুদা করে যাবেন। আমার আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ চাই বন্ধুকে জুড়িয়ে রাখতে, আর বাতিলরা চায় আল্লাহ থেকে বন্দিকে বন্ধুকে জুদা করে ফেলতে, আলাদা করতে ফেলতে। এই জন্য আমার আল্লাহ বলে, আমার যেমন নিরানব্বইটা নাম আছে, আমার বন্ধুকেও আমার আল্লাহ নিরানব্বইটা নাম দিয়েছে। আমার আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসির, আমার নবী শফি, আমার নবী করিম, আমার নবী খলিল, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদিল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আত্তাহি, আমার নবী মুতি, আমার নবী মুআজ্জাদ, আমার নবী মুআইজ, আমার নবী মাদানী, আমার নবী আরবি, আমার নবী হাশিমি, আমার নবী তেহামি, আমার নবী কুরাইশি, আমার নবী আজিজ, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াসিন, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কসম খোদার কি মোহাম্মদ সে ওয়াফা तूने तू हम तेरी है ये सीजे है क्या লাউহ কালাম তেরি है। আজকে যারা প্যান্ডেল সাজিয়েছে খেওড়া মধ্যমপাড়া যুবকরা রসুলকে রাজি করার জন্য, তোমরা কিয়ামতের ময়দানে মিলাদুন নবীর পক্ষের লোকেরা উঠবে, আবার বিরোধী উঠবে। যারা মিলাদুন নবী করতে গিয়ে কসবাতে হামলার শিকার হয়েছিল, কসম খোদার আরে কিয়ামতে জান্নাত তালাশ করতে হবে না, জান্নাত নিজেই ওদেরকে তালাশ করবে। জোরে বলো সুবহান। ওই নবীর আশিক।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী
জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, ওই নবীর প্রেম মোহাব্বত নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আমরা থাকতে পারি মদিনার গোলাম সবাই বলি আমিন। এক মিনিটে শুধু বলছি, আমি কিছুদিন পূর্বে যমুনা পদ্মা সেতু পার হওয়ার পরে শরীয়তপুরে প্রোগ্রামে গিয়েছিলাম। একজন রিক্সা ড্রাইভার আমাকে দেখে, হুজুর আপনি এখানে? আমি বললাম কেন, কোনো সমস্যা? না, আপনাকে মাঝে মাঝে আমরা মোবাইলে দেখি। আমি বললাম আলহামদুলিল্লাহ। আমাকে ছোট্ট করে মুচকি হেসে দিয়ে বলে, হুজুর বিশ্বাস করেন, লেবু কেটে হাতের মধ্যে নিয়ে চোখে মারলো, চোখের পানি বের হয় না, কিন্তু ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে গেলে চোখের পানিগুলো টপ টপ করে বের হয়। হুজুর কষ্ট নেবেন না, সুন্নি আকীদার আলেমের পিছনে নামাজ পড়তে আমার খুব ইচ্ছে, কিন্তু কোনটা যে বাতিল কোনটা হক, আমি তো রিক্সার ড্রাইভার, ভ্যান চালক, এত এলেম নাই, আমি বুঝতে পারবো না, হুজুর কষ্ট নেবেন না। হক বাতিল শুধু চেহারার দিকে এক নজর তাকানোর সাথে চিনার কোনো উপায় আছে কিনা? আমি বললাম কতক্ষণ সময় দিবা? হুজুর এক মিনিটে শুধু চেহারার দিকে তাকাবো, এটা হক এটা বাতিল এলেম লাগবে না, চিনার কোনো উপায় আছে? আমি বললাম এক মিনিট তো অনেক লম্বা সময় বাবা, তিরিশ সেকেন্ডে শুধু চেহারার দিকে তাকাই বলতে পারবা এটা হক এটা বাতিল। হুজুর কি বলেন? আমি বললাম তিরিশ সেকেন্ড লম্বা সময়, আর বিশ সেকেন্ড বাদ দাও, দশ সেকেন্ডের চেহারার দিকে তাকাই বলতে পারবা হক বাতিল। হুজুর কেমনে? আমি বললাম কসম খোদার, যার হৃদয়ে যার কলিজায় আকীদা হবে রাসূল নূর, ওই লোকটা কালো হলো তার চেহারায় নূর চমকাবে, নূর চমকাবে, নূর চমকাবে। আর যার হৃদয়ে রাসূল আকীদা মাটি, তার চেহারা সুন্দর হতে পারে, চেহারা গাদ্দার গাদ্দার মনে হবে। কথা বলো ঠিক না? রসুলকে নূর মানার কারণে পিসা হুজুর, আমি কাশিমি, আপনারা যারা বসা আছেন চেহারার মধ্যে তো আমরা কিছুই তো মাখি না, তারপর চেহারা ঝলমল করে, কারণ নবীকে যারা নূর মানবে এদের চেহারা অটোমেটিকলি নুরানি হবে। কথা বলো ঠিকই না? আমাদের সুন্নি আলেম মারা যায়, পুরকোল পিসা হুজুর মারা যায়, ওনার চেহারা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ আসে। নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ মারা গিয়েছে, লক্ষ মানুষ আসলো। জালালউদ্দিন আল কাদরি নৈমিষ হুজুর মারা গেল, লক্ষ মানুষ আসলো। আমরা লাইন ধরে ধরে সাত ঘন্টা আড়াই লক্ষ মানুষকে চেহারা দেখিয়েছি, চেহারা দেখিয়ে নাও। কিন্তু ওরা, ওরা মানে তারা, তারা মানে আপনাদের ব্রাহ্মণবাড়ির অনেকে আছে, ওদের আকাবারে মারা গেলে চেহারা দেখায় না, দেখানো যাবে না, দেখানো যাবে না, দেখানো কেন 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 কেন? কারণ নবীকে যারা নূর মেনেছে, আমরা সুন্নিরা বলি চেহারা মৃত্যুর পর নুরানি, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। নবীকে যারা মাটি বলেছে এরা মরার সাথে সাথে আস্তে আস্তে চেহারা থেকে দুর্গন্ধ বের হয়, এই জন্য চেহারা দেখায় না। এই জন্য আমরা বলি মুহাম্মদ কি গোলামোঁ কা কাফন ময়লা নেহি হোতা। ফুরকুই যাও, আর তুমি আশেপাশে অসংখ্য আল্লাহর ওলির মাজারে যাও, আল্লাহর কসম একশো বছর পর মাজার খোলা, তোমরা দেখবা আল্লাহর ওলির কাফনে একটা মাটি স্পর্শ করে নাই। যারা আল্লাহর নবীর প্রেমে মরে যায় এদেরকে মাটিও খায় না, জমিও ছয় না, জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য চারটা সূত্র, ইবাদত হবে আল্লাহর, মুহাব্বত রাসূলুল্লাহর, খেদমত মা বাবার, আর সোহবত নেসবত হবে আল্লাহর ওলির। আমরা আমাদের জীবনটা আল্লাহর ওলির কদমে কোরবান করতে পারে উচ্চ আওয়াজে বলে আমিন। না, ভলিউমটা আরেকটু বাড়িয়ে বলে আমিন। এবার হান্ড্রেড পার্সেন্ট নিয়ে সবাই বলে আমিন। জি, এখানে কয়েকটা প্রশ্ন। হুজুর, যাকাত ফরজ হয় কোন সময় থেকে? যখন যাকাত পরিমাণ সম্পদ, আপনি যাকাত ফরজ হওয়ার জন্য যে পরিমাণ সম্পদ আপনার কাছে আসবে, মনে করেন আপনি সাড়ে বাউন্ন তোলা স্বর্ণ অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত তোলা মানে সাড়ে সাত ভরি স্বর্ণ, স্বর্ণের টাকাটা হঠাৎ করে এখন থেকে আপনার উপরে, রমজান নির্দিষ্ট নয়, রমজানের যাকাতটা আমরা বেশি দিই, কারণ রমজানে যে কাজ করবে একই সাতাশ গুণ বেশি পাওয়া যায়। এই জন্য আমরা রমজানে বেশিরভাগই আমরা কি করি, এটাকে আমরা রমজানে সাবমিট করি। কিন্তু আমাদের যাকাতটা যেই সময় আমার কাছে মাত্র, মনে করেন আমি এখন জানুয়ারিতে আমার কাছে টাকা আসলো সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ জাকাতের টাকা আসলো সাড়ে তিন লক্ষ টাকা বা চার লক্ষ টাকা। এই এই আজকে জানুয়ারি থেকে আগামী বছর জানুয়ারির ভিতরে সম্পদের কম বেশি হতে পারে, কিন্তু আগামী বছর জানুয়ারি যদি আপনার সমপরিমাণ টাকা আপনার হাতের মধ্যে থাকে তাহলে জাকাতের এক বছর পূর্ণ হয়েছে। আপনি জাকাত কোন সময় দিবেন? ওই জানুয়ারি মাসেই আপনি দিতে পারবেন। তবে রমজান মাসে আমরা জাকাতটা বেশি কেন দিই? কারণ রমজান মাসে বেশি বরকত পাওয়া যায়, এই জন্য আমরা রমজান মাসে, এই জন্য জাকাত রমজান মাসে ফরজ হয়েছে, হজ হচ্ছে, জিনিসটা এমন না।
যখনই যাকাতের সমপরিমাণ ফরজ টাকা আপনার উপর ফরজ হবে তখন থেকে যাকাতটা ফরজ হবে।
যখনই যাকাতের সমপরিমাণ ফরজ টাকা আপনার উপর ফরজ হবে তখন থেকে যাকাতটা ফরজ হবে।
এবার যদি জানুয়ারি দিন আদায় করতে পারবেন, তবে রমজানে দিলে সওয়াব বেশি পাওয়া যায়, এই জন্য রমজানে আদায় করা হয়।
এবার যদি জানুয়ারিতে দেন আদায় করতে পারবেন, তবে রমজানে দিলে সওয়াব বেশি পাওয়া যায়, এই জন্য রমজানে আদায় করা হয়।
হুজুর, মাজারে গিয়ে মহিলাদের জিকির করার নিয়ম কি?
হুজুর, মাজারে গিয়ে মহিলাদের জিকির করার নিয়ম কি?
অবশ্যই জিকির করতে পারবে, তবে নারী যারা আছেন অবশ্যই সেটা পর্দার ভিতরে থেকে সব পর্দার বিধান অবশ্যই আপনি আদায় করতে হবে।
অবশ্যই জিকির করতে পারবে, তবে নারী যারা আছেন অবশ্যই সেটা পর্দার ভিতরে থেকে সব পর্দার বিধান অবশ্যই আপনি আদায় করতে হবে।
এক নম্বরে।
এক নম্বরে।
দুই নম্বরে, আপনি যেখানে যাচ্ছেন, আমার মা বোনদের অনুরোধ করবো যে যেখানে মাজার আছে, কবর আছে, ওইখান থেকে নিম্নে চল্লিশ হাত দূরত্ব আপনি অবশ্যই বজায় রাখতে হবে।
দুই নম্বরে, আপনি যেখানে যাচ্ছেন, আমার মা বোনদের অনুরোধ করবো যে যেখানে মাজার আছে, কবর আছে, ওইখান থেকে নিম্নে চল্লিশ হাত দূরত্ব আপনি বজায় রাখতে হবে।
আপনি যদি একদম কবরের পাশে গেলেন, হ্যাঁ আপনি বলুন গোলাম রাব্বানী কাসেমী হুজুর, আপনি মনে হয় অন্যায় কিছু বলছেন, আমাদের ব্যবসা তো অনেক সমস্যা হয়ে যেতে পারে, কিন্তু আমাদের পীর সাহেব হুজুর যিনি আছেন ওনারা শরীয়তের পুঙ্খানুপুঙ্খানু পরিচালনা করে, কিন্তু দরবার পরিচালনা করে।
আপনি যদি একদম কবরের পাশে গেলেন, আপনি বলুন গোলাম রাব্বানী কাসেম হুজুর, আপনি মনে হয় অন্য কিছু বলছেন, আমাদের ব্যবসা অনেক সমস্যা হয়ে যেতে পারে, কিন্তু আমাদের বিশ্বাস যিনি আছেন ওনারা শরীয়তের পুঙ্খানুপুঙ্খানু পরিচালনা করে, কিন্তু দরবার পরিচালনা করে।
কিন্তু অসংখ্য মাজারে দেখবেন ওরা বলে ধর্ম পরে, এক হচ্ছে মানুষ মানুষের ধর্ম, মানবতার ধর্ম, মানুষ মানুষ বলে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব মিক্স করে মানে দরবার চালিয়ে কোনো মতে দরবারটাকে চাঙ্গা রাখা যায় কিনা, এই জন্য ওরা নারীদেরকে পর্যন্ত নিষেধ করে না।
কিন্তু অসংখ্য মাজারে দেখবেন ওরা বলে ধর্ম পরে, এক হচ্ছে মানুষ মানুষের ধর্ম, মানবতার ধর্ম, মানুষ মানুষ বলে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব মিক্স করে মানে দরবার চালিয়ে কোনো মতে দরবারটাকে চাঙ্গা রাখা যায় কিনা, এই জন্য ওরা নারীদেরকে পর্যন্ত নিষেধ করে না।
একটা নারীকে থ্রি পিস পরলো না, কাপড় পরলো না, কি পরলো, তারা ভ্রুক্ষেপ করে না।
একটা নারীকে থ্রি পিস পরলো না, কাপড় পরলো না, কি পরলো, তারা ভ্রুক্ষেপ করে না।
কিন্তু হক্কানি যারা আল্লাহর ওলি প্রত্যেকটা শরীয়তের বিধান পুঙ্খানুপুঙ্খানু আদায় করবে, তখনই ওই দরবারটা মদিনাওয়ালার দরবার হবে।
কিন্তু হক্কানি যারা আল্লাহর ওলি প্রত্যেকটা শরীয়তের বিধান পুঙ্খানুপুঙ্খানু আদায় করবে, তখনই ওই দরবারটা মদিনাওয়ালার দরবার হবে।
একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা যে কোনো নারী যদি কোনো দরবারে যায়, এক নম্বর শর্ত হচ্ছে অবশ্যই পর্দা পুশিদা ইসলামের আইন মানতে হবে।
এই জন্য আমরা যে কোনো নারী যদি কোনো দরবারে যায়, এক নম্বর শর্ত হচ্ছে অবশ্যই পর্দা পুশিদা ইসলামের আইন মানতে হবে।
দুই নম্বরে যেখানে মাজার আছে ওই মাজার থেকে সর্বনিম্ন চল্লিশ হাত দূরত্ব আপনাকে থাকতে হবে।
দুই নম্বরে যেখানে মাজার আছে ওই মাজার থেকে সর্বনিম্ন চল্লিশ হাত দূরত্ব আপনাকে থাকতে হবে।
কারণ চল্লিশ হাতের ভিতরে যদি যান তাহলে আপনার উপর আল্লাহর উপর থেকে লানত মালুন, অর্থাৎ অভিসম্পদ আল্লাহর পক্ষ থেকে লানত নিক্ষিপ্ত হবে।
কারণ চল্লিশ হাতের ভিতরে যদি যান তাহলে আপনার উপর আল্লাহর উপর থেকে লানত মালুম, অর্থাৎ অভিসম্পদ আল্লাহর পক্ষ থেকে লানত নিক্ষিপ্ত হবে।
এই জন্য আমরা চেষ্টা করবো মা বোনরা, আমরা প্রথম চেষ্টা করব আমাদের আব্বা মার হক আদায় করা, পাড়া পড়শির হক আদায় করা, স্বামীর হক আদায় করা।
এই জন্য আমরা চেষ্টা করবো মা বোনরা, আমরা প্রথম চেষ্টা করবো আমাদের আব্বা আমার হক আদায় করা, পাড়া পড়শির হক আদায় করা, স্বামীর হক আদায় করা।
তারপর আমরা অবশ্যই আল্লাহর ওলির কদমে যাব।
তারপর অবশ্যই আল্লাহর কদমে যাব।
আমরা সেখানে তরিকতের পরে শরীয়তের পরে আমরা তরিকতের সবক নেওয়ার জন্য রব্বুল আলামিন আল্লাহর ওলিদের সোহবত মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে কবুল করুক, সবাই বলি আমিন।
আমরা সেখানে তরিকতের পরে শরীয়তের পর আমরা তরিকতের সবক নেওয়ার জন্য রব্বুল আলামিন আল্লাহর ওলিদের সোহবত মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে কবুল করুক, সবাই বলি আমিন।
নামাজের সময় দুনিয়াবি কথা মনে হলে নামাজ হবে কি না, আপনি চেষ্টা করবেন।
নামাজের সময় দুনিয়াবি কথা মনে হলে নামাজ হবে কি না, আপনি চেষ্টা করবেন।
এটা হচ্ছে আসলে শয়তানের ওয়াসওয়াসা দিয়ে থাকে, যেটা আমরা সূরা নাসের মধ্যে পড়েছি, কুল আউযু বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
এটা হচ্ছে আসলে শয়তানের ওয়াসওয়াসা দিয়ে থাকে, যেটা আমরা সূরা নাসের মধ্যে পড়েছি, কুল আউযু বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
এই যে আমরা ওয়াসওয়াসা শয়তান আমাদেরকে দিবে, তবে আমরা চেষ্টা করব আমরা এই দুনিয়াবি খেয়াল খুশি এগুলা থেকে অন্তর থেকে সরায় ফেলার জন্য।
এই যে আমরা ওয়াসওয়াসা শয়তান আমাদেরকে দিবে, তবে আমরা চেষ্টা করব আমরা এই দুনিয়াবি খেয়াল খুশি এগুলা থেকে অন্তর থেকে সরায় ফেলার জন্য।
কারণ কিছু কিছু নামাজে জাহান্নামে চলে যাবে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজের ভিতরে উদাসীন হয়ে যায়।
কারণ কিছু কিছু নামাজ জাহান্নামে চলে যাবে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজের ভিতরে উদাসীন হয়ে যায়, অনেকে নামাজে দাঁড়ায়, নামাজের ভিতরে কতক্ষণ পর পর দাঁড়িয়ে এরকম চলবে, কতক্ষণ পর পর এখান থেকে কোনো কাম নেই, মানে একদম অনর্থক, যেটা প্রয়োজন নাই আমার সেটা করে।
অনেকে নামাজে দাঁড়ায়, নামাজের ভিতরে কতক্ষণ পর পর দাঁড়িয়ে এরকম চলবে, কতক্ষণ পর পর এখান থেকে কোনো কাম নেই, মানে একদম অনর্থক, যেটা প্রয়োজন নাই আমার সেটা করে। অনেকে আবার ডানে মাঝে মাঝে হাত টাত পাটা ডানে বামে।
অনেকে আবার ডানে মাঝে মাঝে হাত টাত পাটা ডানে বামে।
আপনি যখন দেখবেন আল্লাহর কুদরতি কদমে দাঁড়িয়েছেন, কোন বাংলাদেশের এমপির সামনে যদি আপনি যান, আপনি কি করেন?
আপনি যখন দেখবেন আল্লাহর কুদরতি কদমে দাঁড়িয়েছেন, কোন বাংলাদেশের সামনে যদি আপনি কি করেন, নামাই ফেলেন, তারপরে করে মেরে একদম নমনীয়।
প্রথমে শার্টের হাতাগুলো নামাই ফেলেন, তারপরে স্যান্ড ট্যান সুন্দর করে মেরে একদম নমনীয়। আপনি কি এমপির সামনে গিয়ে কখনো লাড়াচাড়া করবেন?
আপনি এমপির সামনে গিয়ে কখনো লাড়াচাড়া করবেন?
করবেন না।
করবেন না।
এমপি যদি আপনাকে রিজেক্টেবল করে দেয়, তো যেখানে একজন এমপির সামনে গেলে আপনি এত নমনীয়তা, আর যে এমপির সৃষ্টিকর্তা যিনি, তিনি হচ্ছেন মহান আল্লাহ।
এমপি যদি আপনাকে রিজেক্টেবল করে দেয়, তো যেখানে একজন এমপির সামনে গেলে আপনি এত নমনীয়তা, এমপির সৃষ্টিকর্তা যিনি, তিনি হচ্ছেন মহান আল্লাহ।
ওই আল্লাহকে যদি আপনি দেখতে না পারেন, পারেন না, কারণ আপনার চোখের উপরে পর্দা পড়ে গিয়েছে, হারাম খেয়েছে, জিনা করেছে, পাপ করেছে, জুলুম করেছি, যদি ঠিকই আল্লাহকে দেখার মতো চোখ বানাতে পারেন তাহলে জালালউদ্দিন সুয়ুতির মতো আপনি আল্লাহকে দেখবেন।
ওই আল্লাহকে যদি আপনি দেখতে না পারেন, পারেন না, কারণ আপনি পর্দা পড়ে গিয়েছে, হারাম খেয়েছে, জিনা করেছে, পাপ করেছে, জুলুম করেছে, ঠিকই আল্লাহকে দেখার মতো চোখ বানাতে পারেন, তাহলে
যদি বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা মনে করতে হবে যদি আল্লাহকে আমি না দেখি আল্লাহ আমাকে দেখছেন, ওই নিয়ত করে একদম খুব বড় সড় করে আমরা আল্লাহর কুদরতি কদমে নিজেকে নমনীয় করে আমরা বিনয়ীভাবে নামাজটা আদায় করার চেষ্টা করব।
এই জন্য আমরা মনে করতে হবে, যদি আল্লাহকে আমি না দেখি আল্লাহ আমাকে দেখছেন, ওই নিয়ত করে একদম খুব বড় সড় করে আমরা আল্লাহর কদম করে আমরা বিনয়ভাবে নামাজটা আদায় করার চেষ্টা করব।
এবং নামাজের ভিতরে যদি দুনিয়াবি কথা আসে নামাজ হবে, তবে যদি ইচ্ছে করে আপনি বারবার আনেন, আমি নামাজ দাঁড়ালাম ইচ্ছে করে প্রত্যেকদিন দোকানের হিসাব, আমার ব্যাংকের হিসাব, ক্যাশের হিসাব আমি করলাম, তাহলে তো নামাজের প্রতি উদাসীনতা হওয়ার কারণে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজ আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
এবং নামাজের ভিতরে যদি দুনিয়ার কথা আসে নামাজ হবে, তবে যদি ইচ্ছে করে আপনি বারবার আনেন, আমি নামাজ দাঁড়ালাম ইচ্ছে করে প্রত্যেকদিন দোকানের হিসাব, আমার ব্যাংকের হিসাব, ক্যাশের হিসাব আমি করলাম, তাহলে তো নামাজের উদাসীনতা হওয়ার কারণে ফাওয়াইলুল মুসাল্লিন, এই নামাজ আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
এই জন্য আমরা নামাজ দাঁড়ানোর সাথে সাথে আমরা চেষ্টা করব যে একাগ্র চিত্তে আল্লাহকে রাজি করার জন্য আমরা নামাজ আদায় করতে পারি, যাতে করে একটা নামাজের সিজদা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা।
এই জন্য আমরা নামাজ দাঁড়ানোর সাথে সাথে আমরা চেষ্টা করব যে একাগ্র চিত্তে আল্লাহকে রাজি করার জন্য আমরা নামাজ আদায় করতে পারি, যাতে করে একটা নামাজের সিজদা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা।
আমার খাওয়ার ভাড়া মনে রেখো, সাড়ে ছয় লক্ষ বছর একটা জিকির করবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আমার ভাইরা মনে রেখো, সাড়ে ছয় লক্ষ বছর একটা জিকির করবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সাড়ে ছয় লক্ষ বছরের জিকির যদি একটা পাল্লা রাখা হয়, একটা সিজদা যদি অন্য পাল্লা রাখা হয়, সাড়ে ছয় লক্ষ বছরের জিকিরের চাইতে একটা সিজদার দাম বেশি।
সাড়ে ছয় লক্ষ বছরের জিকির যদি একটা পাল্লা রাখা হয়, একটা সিজদা যদি অন্য পাল্লা রাখা হয়, সাড়ে ছয় লক্ষ বছরের জিকিরের চাইতে একটা সিজদার দাম বেশি।
হুজুর বুঝলাম না, ম্যাথমেটিক অঙ্কতে আমি ভালো ছিলাম, হুজুর বিশ্বাস করলাম না, হুজুর বুঝলাম না, আমি তো অ্যালজেব্রা বীজগণিতে ভালো ছিলাম, পরিসংখ্যানে আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, কিন্তু সাড়ে ছয় লক্ষ বছরের জিকির আর একটা সিজদার দাম বেশি।
হুজুর বুঝলাম না, ম্যাথমেটিক্স অঙ্কতে আমি ভালো ছিলাম, হুজুর বিশ্বাস করলাম না, হুজুর বুঝলাম না, আমি তো অ্যালজেব্রা বীজগণিতে ভালো ছিলাম, পরিসংখ্যানে আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, কিন্তু সাড়ে ছয় লক্ষ বছরের জিকির আর একটা সিজদার দাম বেশি।
আমার আল্লাহ বলে হিসাব তাহলে করো।
আমার আল্লাহ বলে হিসাব তাহলে করো।
আদমকে সৃষ্টি করার পরে বলেছিলাম সিজদা করো, সবাই করেছে ইল্লা ইবলিসা।
আদমকে সৃষ্টি করার পরে বলেছিলাম সিজদা করো, সবাই করেছে ইল্লা ইবলিসা।
ইবলিস সিজদা করেনি কয়টি?
ইবলিস সিজদা করেনি কয়টি?
একটি সিজদা করেনি।
একটি সিজদা করেনি।
একটি সিজদা না করার কারণে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত আমি আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছি।
একটি সিজদা না করার কারণে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত আমি আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছি।
আমি আল্লাহ যদি একটা সিজদা না করার কারণে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত মাটির সাথে মিশাতে পারি, আর কোন বান্দা যখন একটা সিজদাই করে সমপরিমাণ সওয়াব তার আমল নামে আমি আল্লাহ দিতেও পারি।
আমি আল্লাহ যদি একটা সিজদা না করার কারণে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত মাটির সাথে মিশাতে পারি, আর কোন বান্দা যখন একটা সিজদাই করে সমপরিমাণ সওয়াব তার আমল নামে আমি আল্লাহ দিতেও পারি।
জবান খুলে বলে সুবহান। রোজ হাসরে প্রথম প্রশ্ন, নামাজ পড়েছ নাকি?
রোজ হাসরে প্রথম প্রশ্ন, নামাজ পড়েছ নাকি?
নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি।
নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি।
নামাজ হবে প্রথম হিসাব, নামাজ হবে প্রথম হিসাব, হাদিসে রয়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপাদান।
নামাজ হবে প্রথম হিসাব, নামাজ হবে প্রথম হিসাব, হাদিসে
হাত তুলে বলো ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো, আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন। স্বামীকে স্ত্রী নাম ধরে ডাকা যাবে কি না?
স্বামীকে স্ত্রী নাম ধরে ডাকা যাবে কি না?
হারাম, কোন জায়গায় ফতোয়া দেওয়া যাবে না, তবে এটা আদবের বরখেলাপ।
হারাম, কোন জায়গায় ফতোয়া দেওয়া যাবে না, তবে এটা আদবের বরখেলাপ।
আপনি না ডাকলে সবচেয়ে বেশি সুন্দর হয়।
আপনি না ডাকলে সবচেয়ে বেশি সুন্দর হয়।
আপনি যেটা আমাদের আগেরকার দিনে মুরব্বীরা যেটা ডেকে আসতো, জব্বরের মা, জব্বরের বাবা, রহিমের বাবা, এভাবে ডাকলো, তবে আপনি নাম নিয়ে রাখতে পারবেন, এত কোনো সমস্যা নাই।
আপনি যেটা আমাদের আগেরকার দিনে মুরব্বীরা যেটা ডেকে আসতো, জব্বরের মা, জব্বরের বাবা, রহিমের বাবা, ডাকলো, তবে আপনি নাম নিয়ে রাখতে পারবেন, এত কোনো সমস্যা নাই।
তবে আদব হচ্ছে নাম না ধরাটাই সবচেয়ে বেশি সুন্দর।
তবে আদব হচ্ছে নাম না ধরাটাই সবচেয়ে বেশি সুন্দর।
আর আর স্ত্রীকেও আপনি মাঝে মাঝে ডাকবেন, সবসময় নাম ধরে ডাকবেন এমন না, সুন্দর সুন্দর নাম দিবেন।
আর আর স্ত্রীকেও আপনি মাঝে মাঝে ডাকবেন, সবসময় নাম ধরে ডাকবেন এমন না, সুন্দর সুন্দর নাম দিবেন।
যেমন আমার রসুল হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকার সময় সুন্দর নাম দিতেন হুমায়রা।
যেমন আমার রসুল হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকার সময় সুন্দর নাম দিতেন হুমায়রা।
হুমায়রা মানে হচ্ছে লাল টুকটুক সুন্দরী বউ।
হুমায়রা মানে হচ্ছে লাল
এটা জবান খুলে বলে সুবহানাল্লাহ।
আপনারা ডাকবেন জানু, জান, ময়না পাখি, টিয়া পাখি, নাম দিবেন, সুন্দর সুন্দর নাম দিবেন। একদম ঘরে ঢুকেই আপনি আক্রমণ শুরু করলেন, না বাচ্চা কন্ট্রোল করতে পারো না, হলুদ কম, মরিচ কম, ঘর বসাতে পারো না, ম্যানেজ করা। কিন্তু রসুল বলেছেন তোমার ঘরে টাইলস লাগবে না, এসি লাগবে না, তোমার ঘরে টিনের মাটির চরের হবে, তবে দুইটা শূন্য যদি ঘরে ঢোকার সময় ঢুকাতে পারো, বের হওয়ার সময় দুইটা শূন্য, তোমার ঘরে কোটিপতির চাইতে শান্তি বেশি ঢুকে যাবে। সাহাবায়ে কেরাম বলেন, নবী কি সুন্নাত? নবী আমার বলে, এক নম্বরে ঘরে ঢোকার সময় স্ত্রীর দিকে তাকিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সুন্নাত। এবার সালামটা শেষ করে স্ত্রীর দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিবা। কেন? বারো ঘন্টা সে কাজ করেছে, বাচ্চা কন্ট্রোল করেছে, রান্না করেছে, এটা ক্লান্তি ভাব না, তুমি তো কোনো মেডিসিন কিনবা না, তবে তোমার একটা হাসির কারণে আমার আল্লাহ স্ত্রীর অশান্তিগুলোকে প্রশান্তি করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আবার ঘর থেকে বের হওয়ার সময় স্ত্রীর দিকে তাকিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার ছোট্ট একটা মুচকি হাসি রাসূলের সুন্নাত। ঘরে ঢুকতে দুইটা সুন্নাত, বের হতে দুইটা সুন্নাত, টাকা লাগবে না। রসুল বলে তোমার ঘরে শান্তির জিম্মাদার আমি রাসূলুল্লাহ হয়ে গেলাম, একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। কিন্তু মুচকি হাসি এখন আমাদের ঘরে নাই। ব্রাহ্মণবাড়িয়া কসমেটিক্স দোকানে মুচকি হাসি পাওয়া যায়। খালাম্মা, ভাবি, আপু, কতদিন হাসির কোনো অভাব নাই, কিন্তু ঘরে ঢুকলে মেজাজ পুরো হান্ড্রেড পার্সেন্ট। একটা আমার ঘরে ঢুকে মুচকি হাসি স্ত্রীর দিকে তাকাও না, তোমার ঘরে টাকা লাগবে না রে বাবা, ডায়মন্ড লাগবে না, গোল্ড লাগবে না, চেইন লাগবে না, রিং লাগবে না। তোমার ঘরটা মদিনাওয়ালার সুন্নাত যখন ঘরে ঢুকে পড়বে, তখন ঘরটা অটোমেটিকলি জান্নাতের বাগান বানাবেন কে? না জবান খুলে কে? সাত আঙ্গুল উঁচা করে বলেন কে? হুজুরকে বসিয়ে লম্বা সময় কথা বলে ফেলেছি, আশা করি হুজুর ক্ষমা করবেন। আসুন আমরা দেরি করছি না ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের প্রেম, মোহাম্মত, ভালোবাসা। আর আমার পূর্বে যিনি আলোচনা করে গিয়েছেন, নবীকে বিশ্ব নবী কয়েকবার বলেছেন, উনি লাস্টে বলে গিয়েছেন যে এটাই বলা এবং বলা শুনতুম না। তারপর নবীকে বিশ্ব নবী না বলবো না, বিশ্ব মানে একটা ওয়ার্ল্ড। আমরা যখন ক্রিকেট খেলা দেখতে যাই, ওয়ার্ল্ড ক্রিকেট টুর্নামেন্ট আমরা দেখি, যখন এখানে ক্রিকেট খেলাটা শুধু কে দেখে? এটা পৃথিবীর মানুষ দেখে, ফেরেশতারা দেখে না, জিন ইনসান আর ওয়ার্ল্ড দেখে না। কিন্তু আমার নবীকে যদি বিশ্ব নবী বলেন রহমাতুল লিল আলামিন, তাহলে আমার আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন। তো আল্লাহকে বিশ্ব আল্লাহ বলতে হবে। বিশ্ব আল্লাহ বললে ঈমান কি আপনার থাকবে? আমার নবীকে ডাকবেন দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডার নবী। কারণ যে নবী এখনো সোনার মদিনা জান্নাতে নাজ নেয়ামত ভোগ না করে এখনো কাঁদে রব্বি হাবলি উম্মতি। আমরা শুনি না কেন? কারণ আমাদের কানের ভিতরে দুনিয়ার গান বাজনা অসংখ্য রকমের পাপ আমাদের কানে ঢুকার কারণে শুনতে পাই না। একবার আপনি দুনিয়ার জমিনে আপনি বলেন, হুজুর আমি স্বপ্ন দেখেছি গতকালকে আমার প্রিয় তোমাকে। কেন স্বপ্ন দেখেছেন? ওই যে সারাদিন তাকে নিয়ে ভেবেছেন, ইস এত সুন্দর, এত মোবাইলে সারাক্ষণ তাকে নিয়ে ভেবেছেন, রাত্রে স্বপ্ন দেখেছেন যতটুকু প্রিয় তোমাকে ভালোবাসার কারণে স্বপ্ন দেখেছেন, অতটুকু ভালোবাসা আমার নবীকে একবার ভালোবেসে দেখুন, কসম খোদার আপনার ভাঙ্গা ঘরে মদিনাওয়ালা নবী হাজির হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, সরকার মধ্যে প্রেম মোহাব্বতের নবী বিশ্ব নবী না, নবী হচ্ছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আপনাদেরকে অনুরোধ করি, সরকার প্রেম মোহাব্বত বিশ্বনবী নবী হচ্ছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী এক জার, আমার নবী রাহমাতুল লিল আলামিন।
আমার নবী এক আমার নবী রাহমাতুল লিল আলামিন।
এক এক জাররে के लिए, एक एक इलाका के लिए, एक एक बस्ती के लिए, एक एक हस्ती के लिए मेरा नबी रहमतुल लिल आलामीन है।
এক এক জাররে के लिए, एक एक इलाका के लिए, एक एक बस्ती के लिए, एक हस्ती के लिए मेरा नबी रहमतुल लिल आलामीन है।
सूरज में चमक मेरे नबी की रहमत, चांद की दमक मेरे नबी की रहमत, फूलों की महक मेरे नबी की रहमत, कलियों में चटक मेरे नबी की रहमत, तमाम नबी की नबूवत मेरे नबी की रहमत, सिद्दीक की सदाकत मेरे नबी की रहमत, उमर की अदालत मेरे नबी की रहमत, अली की शुजाअत मेरे नबी की रहमत, हज़रत उस्मान गनी की सखावत मेरे नबी की रहमत, खालिद की ज़रात मेरे नबी की रहमत, इमाम बुखारी की ज़हानत मेरे नबी की रहमत, आला हज़रत की फिदानत मेरे नबी की रहमत, दुनिया के हर दुख का ऐलान मेरे नबी की रहमत, दुनिया के हर कुफर का ऐलान मेरे नबी की रहमत।
सूरज में चमक मेरे नबी की रहमत, चांद की दमक मेरे नबी की रहमत, फूलों की महक मेरे नबी की रहमत, मेरे नबी की रहमत, तमाम नबी की नबूवत मेरे नबी की रहमत, सदाकत मेरे नबी की रहमत, उमर की अदालत मेरे नबी की रहमत, अली की शुजाअत मेरे नबी की रहमत, हज़रत मेरे नबी की रहमत, मेरे नबी की रहमत, इमाम बुखारी की ज़हानत मेरे नबी की रहमत, आला हज़रत की मेरे नबी की रहमत, दुनिया के हर का ऐलान मेरे नबी की रहमत, दुनिया के हर कुफ्र का ऐलान मेरे नबी की रहमत।
आप और मैं दुनिया के सब लोगों के वजूद मेरे नबी की रहमत।
आप और मैं दुनिया के सब लोगों के वजूद मेरे नबी की मैं तो आगे बढ़ाकर कहता हूँ खुदा रब्बुल आलामीन है तो मेरा সুবহানাল্লাহ।
मैं तो एक कदम आगे बढ़ाकर ये कहता हूँ खुदा रब्बुल आलामीन है तो मेरा नबी रहमतुल लिल आलामीन है। জোরে বলে সুবহানাল্লাহ। ওই নবীর প্রেম মোহাব্বত নিয়ে আমরা পুরকুইল দরবার শরীফে মাঝে মাঝে যাব।
ওই নবীর প্রেম মোহাব্বত নিয়ে আমরা দরবার মাঝে মাঝে যাব।
আমিও আসলে অনেকবার চেষ্টা করছি যাব, একটা বার জিয়ারত করে আসবো।
আসলে অনেকবার চেষ্টা করছি যাব, একটা জিয়ারত করে আসবো।
কারণ সত্যি কথা বলতে আমি আমার কথা বলি, যখন আমার মনে অশান্তি অশান্তি মনে হয় তখনই যে কোনো আল্লাহর ওলির একজন কদমের কাছে গেলে কসম খোদার আমার দিলটা কেন জানি শান্ত হয়ে যায়।
কারণ সত্যি কথা বলতে আমি আমার কথা বলি, যখন আমার মনে অশান্তি মনে হয় তখন যে কোনো আল্লাহর একজন কদমের কাছে গেলে কসম খোদার আমার কেন জানি শান্ত হয়ে যায়।
এই জন্য আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
এই জন্য আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
যিকরুল্লাহ মানে শুধু আল্লাহর জিকির, আল্লাহ আল্লাহ নয়।
যিকরুল্লাহ মানে শুধু আল্লাহর জিকির, আল্লাহ আল্লাহ নয়।
যিকরুল্লাহ মানে হচ্ছে আল্লাহর ওলির যারা আল্লাহর সাথে তাল্লুক রেখেছে এদের কদমে গেলে অন্তরটা পশন্দ করবে।
যিকরুল্লাহ মানে হচ্ছে আল্লাহর ওলি, যারা আল্লাহর সাথে তাআল্লুক রেখেছে এদের কদমে গেলে অন্তরটা পছন্দ করবে।
এই জন্য আমিও একদা এক সময় যাব ইনশাআল্লাহ, গিয়ে সেখানে জিয়ারত করে আসবো।
এই জন্য আমিও এক সময় যাব ইনশাআল্লাহ, গিয়ে সেখানে জিয়ারত করে আসবো।
তবে দূর থেকে অসংখ্য ভালোবাসি, মাঝে মাঝে ফেসবুকে অনলাইনে দেখতে পাই। রব্বুল আলামিন ওলি আল্লাহর কদমে আমাদের জীবনটাকে কোরবান করতে পারে।
অনলাইনে দেখতে পাই রব্বুল আলামিন ওলি আল্লাহর কদমে আমাদের জীবনটাকে কোরবান করতে পারে।
সবাই জবান খোলে উচ্চ আওয়াজে একবার বলি আমিন।
সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
দোয়া করেন, দোয়া করেন।
হ্যালো,
আপনি করে দেন না।
আলহামদুলিল্লাহ।